একটি নাপিতের প্রধান কাজ হলো চুল কাটা এবং দাড়ি ছাঁটা। এর জন্য তার মূল যন্ত্র হলো ক্ষুর। একজন দক্ষ নাপিত সবসময় তার ক্ষুরকে ধারালো ও প্রস্তুত রাখে, যাতে কাজ দ্রুত ও নিখুঁতভাবে করা যায়। কিন্তু অকর্মা নাপিত হলো সেই ব্যক্তি যার কাছে ক্ষুর আছে বটে, কিন্তু তা ব্যবহার করার দক্ষতা বা ইচ্ছা নেই। তিনি হয়তো তার ক্ষুরগুলোকে তার ধামায় ভরে রেখে দেন, কিন্তু সেগুলি ব্যবহার করেন না। এক্ষেত্রে ধামভরা ক্ষুর থাকলেও তার কোনো কার্যকারিতা নেই, কারণ নাপিত কাজ করতে আগ্রহী নয়। এটি বোঝাতে চায় শুধু উপকরণ বা সরঞ্জাম থাকা যথেষ্ট নয়, সেগুলি ব্যবহার করে কাজ সম্পাদন করতে সক্ষম হতে হবে। ধরা যাক একজন লেখকের কাছে অসংখ্য বই, নোটবুক এবং লেখার জন্য কলম রয়েছে, কিন্তু তিনি কখনো কোনো গল্প বা প্রবন্ধ লিখতে বসেন না। সেক্ষেত্রে বলা যেতে পারে অকর্মা নাপিতের ধামা ভরা খুর। তার কাছে উপকরণ থাকলেও তা কাজে লাগে না। শুধু উপকরণ বা সুযোগ থাকা যথেষ্ট নয়, সেগুলিকে কার্যকরভাবে ব্যবহার করাটাই আসল দক্ষতা। তাই আমাদের উচিত শুধু প্রস্তুতি না নিয়ে সেই প্রস্তুতির সঠিক ব্যবহার করাও শিখতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন এসেছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।